সুপ্রিয় মৎস্য চাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেকেই বড় সাইজের ভিয়েতনামি কৈ মাছ খুঁজছেন, পাচ্ছেন না, তবুও অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা যারা ভিয়েতনামি কৈ চাষ করতে চান অবশ্য আমাদের থেকে বড় সাইজটা নিয়ে চাষ করতে পারবেন। অনেকে অল্প সময় কিন্তু আপনারা মাছটা বাজার করতে পারতেছেন না, তো অবশ্য আমাদের থেকে পরামর্শ নেবেন কিভাবে অল্প দিনে আমরা মাছটা বাজার করতে পারবো। তো চাষি ভাইরা, আপনারা যদি ভিয়েতনামি কৈ মাছ চাষ করেন অবশ্য আপনারা মিক্স চাষও করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে ছাড়তে পারবেন, একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হবে না। যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আমাদের আজকে প্রায় 20,000 পরিমাণ ডেলিভারি আছে। তো আপনাদের যার যত পিস লাগে নিতে পারবেন। আমরা সর্বনিম্ন 5 থেকে 7,000 পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। তো এই মাছটা আপনারা চাইলেও আয়সাও নিতে পারবেন। এই মাছটা আমরা অক্সিজেন সাপোর্টে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, এই দেখেন কত সুন্দর লাগতেছে বড় সাইজের এক গেডিংয়ের মাছ। এই মাছটা আমাদের কাছে প্রচুর পরিমাণ রয়েছে। এর মধ্যে ছোটো সাইজও আছে, আপনারা যারা যারা ছোটো সাইজ নিতে চান কম রেটের ভিতরে অবশ্য নিতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা আপনারা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন দ্বারা নাম্বার যোগাযোগ করে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আসেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।